السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره, ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له وأشهد ان سيدنا وسندنا وحبيبنا ورسولنا ومولانا محمدا عبده ورسوله الذي <سؤال> أرسله بالحق بشيرا ونذيرا ودائيا إلى الله بإذنه وسراجا منيرا ফাঁকা দেখলে লহুত আলা ফি কলা মিহিল মাজী দেৱালৰ ফৰক নিহিল সবাই মিলে জবান খুলে পড়েন আর দুবিল লাহি মিনাশ শিত নিৰজি بسم الله الرحمن الرحيم قل إن صلاتي ونسوكي ومن يحيى وما ماتي لله رب العالمين ذكر الله ذكرا كثيرا وسبحوه بكرة واسئله فادخلي في <applause> عبادي وادخلي لي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا பசலிமா சா மோலோ சையா மோதே துருதிபறி আল রজি হাসরে নবীজি बिन সাফায়াতে করিবেন কে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়েদিন কেমন করে সুবিরে যেই ঘরে তোর সাথী কেমন করে সুবীর মন সেই ঘরে নাই তোর বাতি আল্লাহ হুম্মা আলা মাওলানা মুহাম্মদ সাইয়েদিন যে ফুলে যুগ যুগান্ত তরে খুশি বুছড়াই যে ফুলে যুগ যোগান তরে খুশি বুছড়াই এক সেই ফুল মরা এক সেই ফুল মরা মন রি যে ফুল যুগ বু খুশিবু সড়াই আল্লাহ ও সালেওয়ালা মাওলা না মোহম্মদ সাইয়ে দিনা নদীর মায়া চেরম না কোথায় আছ বুঝি তোমার মায়ায় কান্ধ তুমার মায়া কন্দগন বিজি শুয়ে সোনার মোদী নাই আল্লাহু সালেওয়ালা মৌলা না মোহাম্মদ স্যে খুজি করিয়া আসিল যারা খুজি করিয়া আসিল যারা মায়া মিনারে কুঠির নূর নূরে নূরের ঝল লাগিল তাদের চক্ষুতে যে নুরে রি ঝলকি লেগে যে নুরে রি গেল ওই নবীজির মহাবাতে দরুদি মামিন পাড় আল্লাহ হুম্মা

নি সুন্দর আর সুন্দর দুনিয়া তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালে মা কালমালা ইলাহ কালিমালা ইলাহা মোহাম্মদ বড়িনলা ইলাহা লা ইলাহা কালেমা সঙ্গের সাথী কালেমা কবরের বাতি কালেমা সঙ্গের জমান খুলতে হবে কালেমা সঙ্গের সাথী কালেমা কবরের বাতি পরো কালেমা দিন রাতি কালেমা ছাড়া নাই কোন গতি লা ইলাহা কালেমা লাইলাহা কুরআন সঙ্গের সাথী কুরআন কবরের বাতি কুরআন সঙ্গের জমান খেলতে হবে কুরআনের সঙ্গের সাথী কুরআন কুরআন সঙ্গের সাথী কুরআন কবরের বাতি পররে কুরআন

আমি যা সোনার মদিনায় ইলা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা এই কোরআনের বাণী মাননই তুমি নবীর নৌকায় যাই জানা ইলা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মাদুর রাইসুল সবাই বলি সাল্লাল্লাহু আলাইকাই সাল্লাম আপনারা সবাই কেমন আছেন ভালো আছেন তো সবাই ভালো আছেন ভালো রাখার মালিককে একটু জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ প্রশংসা করব কার ভালো রেখেছেন কে কার জমিনে বসে আছি জমিন কয়টি বলেন কয়টি জমিন সাত জমিন এই সাত জমিনের মালিককে মাথার উপরে আসমান কয়টি কয়টি বলেন এই সাত আসমানের মালিককে আসমানের নিচে এই জমিনের উপরে আল্লাহ সারা প্রশংসা পাওয়ার যোগ্যতা পৃথিবীতে আর কেউ আছে বলেন আছে কি আমাদের ভালো রাখছেন কে সুস্থ রাখছেন কে এই জান্নাতের বাগানে কে আনছেন বলেন এর জন্য আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবাহান আল আমিন বিহামদিহি আ দ খলকিহি ওি দফিহি ওয়াতা আর মে দাদা মাতি প্রশংসা কার প্রশংসা করব কার সব সময় প্রশংসা করতে রাজি আছি রাজি আছি কারা কারা রাজি আছি দেখি আল্লাহর প্রশংসা করতে রাজি আছি কারা কারা হাত বাঁকা কেন সোজা হয় না নওগার মা বোনদেরকে নওগা মানে সোজা হবে সুবাহেবুর কি দেবের জায়গা বলেন জায়গা কার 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 প্রশংসা প্রশংসা হবে খাওয়ার সময় কার প্রশংসা করব। ঘুমের সময় কার প্রশংসা করব নামাজের সময় কার প্রশংসা করব জিকিরের সময় প্রশংসা করবো কার সুদ খাওয়ার সময় প্রশংসা করবো কার কথা বলেন সুত খাওয়ার সময় কার প্রশংসা করবো আমার হাতে এটা কি বলেন তো এটা কি কোরআন নূর নূর মানে কি কথা বলেন নূর মানে এই নূরটা যদি না থাকতো দুনিয়াটা অন্ধকার হয়ে যায় তো ঠিক না বলেন আল্লাহ আলামিন বলেছেন আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ সারা প্রশংসা পরে যোগ্যতা পৃথিবী আর কেউ নাই আছে না কি বলেন বলেন আছে নাকি আসমান নিচে জমিনের উপরে আল্লাহ সরা প্রশংসা পরে যোগ্যতা পৃথিবী আর কেউ নাই এই নওগাঁ মহাদেবপুরের মেম্বার যদি কিছু না কিছু অনুদান দেয় তারপর সংসার বারবার হয় ঠিক কিনা বলেন আমি কিন্তু কোনো মেম্বার চেয়ারম্যান নিয়ে গিবত করে কথা বলি না বোঝানোর জন্য বলতেছি ঠিক কিনা বলেন মা বোনেরা আমার দূরে অনেক মা বোনা দাঁড়িয়ে আছে এই আপনারা এখানে বসার জায়গা দিয়ে দেন তো এই পাশ দিয়ে বসার জায়গা দিয়ে দেন সুবাহ আলহামদুলিল্লাহ সঙ্গে আগান আগান এই কোরআনের দিকে আগান কোন দিকে কোরআনের দিকে কোরআনের দিকে আগান আলহামদুলিল্লাহ জিকির সঙ্গে মা বোনেরা আসা আসুন আসুন সুভাহা নল্লাহ আলহামদুল্লিল্লাহ আসিমান আল্লাহ জামিলে আল্লাহ শান্তিরি মালিক তুমি আল্লাহ সুবহানল্লাহ আলহামদুল্লাহ শুভাহা নল্ল আলহন্দুল ইল্লাহ حسبي ربي جل <سؤال> الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا اله الا الله سبحان الله لا اله الا الله পররে কালেমা সময় কিন্তু আর বেশি নয় মওতের বিচা নাই কোঠিনিয়া যাবে কালেমা নাই সুবহানাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ سبحان الله الحمد لله আল্লাহ তোমার কাছে সব কিছু আল্লাহ আমার কাছে নাই কিসু আল্লাহ তোমার কাছে সব কিছু আল্লাহ আমার কাছে নাই কিছু আল্লাহ তুমি যদি আমার হাও অন্ধকার কবরে কিসের ভয় সুবহানাল্লাহ মা বোনেরা আমার হাতে এটা কি বলেন তো হাতেটা কি কোরআন মাজিদ মিনাজ কি বলে নূর মানে কি আলো এই কোরআনটা পৃথিবীর জমিনে যতদিন আসে ততদিন আসমানটা মাথার উপরে স্ত্রীভাবে থাকবে যেদিন এই কোরআনটা থাকবে না সেদিন আসমানও থাকবে না মাওলা না মোহাম্মদ শাহী দিনা সাল্লাল্লাহু আলা মহাম্মদ সাল্লাল্লাহু আলাইকওয়াসাল্লাম লক্ষ্য করেন খেয়াল করেন আমি যাই কথা বলতেছিলাম এই পৃথিবীর জানে এমপি আর মন্ত্রী আর চেয়ারম্যান হোক আর মেম্বার হোক কিছু না কিছু অনুদান দিলে তার প্রশংসা বারবার হয় কথা বলেন ঠিক কি না মহানপাক্র বলে নামেন আমাদের পা থেকে মাতা পর্যন্ত কত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছেন এই নিয়মতার শুকুরিয়া আদায় করার দরকার আছে কি না বলেন আছে কি বলেন আছে এই নিয়মতার শুক্রিয়া কেমনে আদায় করবেন আপনার কপালের দিকে লক্ষ্য করে দেখেন মহান আল্লাহ আলামিন কত সুন্দর একটি কপাল দিয়েছেন সুবহানাল্লাহ কপাল দিয়েছেন কি করার জন্য টিপ করার জন্য আল্লাহ কে করার জন্য বলেন সুবাহান আল্লাহ এই কপালে আর কপাল শুধু সেজদা করে আল্লাহ সুবহানাল্লাহ বলেন কপাল শুধু কাকে সেজদা করবে কাকে এই কপালটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমার বান্দারে কপাল দিলাম তোমাদের সেজদা করার জন্য ও আমার বান্দা তামাম পৃথিবী জুড়া সুন্দর দুইটি ফিল্ম বক্স আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দান করেছি সুবহানাল্লাহ বলবেন না নাকি বলতে মন চাই না কোরআনের এক একটি কথা শুনলে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে কথা বলেন কে খুশি হয় আমার মা বোনরা খেয়াল করেন আমি এখানে বলেছি দুনিয়ার মেম্বার চেয়ারম্যান কিছু না কিছু অনুদান দিলে তার প্রশংসা বারবার হয় মহান আল্লাহ ফাকরাবুল আলামিন আমাদের পা থেকে মাথা পর্যন্ত যে সুন্দর সুন্দর নিয়ম দান করেছেন এই নিয়ামতের সুক্রিয়া আমাদের আদায় করার দরকার আছে কি আছে না আছে না আমার করেন সুন্দর একটা দিয়েছেন এই জ্ঞান আমাদের অর্জন করতে হবে আর সেই জ্ঞান অর্জন করতে হবে কুরআন থেকে বলেন সুবাহান আল্লাহ কোন জায়গা থেকে কোরআন থেকে জ্ঞান অর্জন করতে হবে আমার মা বলে রাগ আল্লাহ পাকরাবুল আলমিন কোরআন দিয়েছেন এই কোরআন থেকে জ্ঞান অর্জন করতে হবে কেমন কেমনে জ্ঞান অর্জন করতে হবে আল্লাহ পাকরাবুল আলমিন ফেরেশতাকে ডাক দিয়া বলতেছেন ও ফেরেশতা জিদ্দা থেকে এক মুসলিম মাটি নিয়ে আসো সুবাহ বলেন জিদ্দা থেকে মাটি নিয়ে আসো আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন আল্লাহ আপনি মাটি দিয়ে কি করবেন আল্লাহ পাকরাবুল আমি ডাক দিয়ে বলতেছেন ফেরেস্তা রে এই মাটি দিয়া আমি আমার সম্মানিত আদমকে বানাবো ওয়ালা কাদে কার রান্না আদম সুবাহানালা বলেন ওয়ালা কাদে কার আদম সুবাহান বলেন এ ফেরেশতা আমি আমার সম্মানিত আদম আলাইহিস সালাম কে আল্লাহর ফেরেশতা ডাইক দিয়া বলতেছেন আল্লাহ আদমকে আপনি কেন বানাবেন কি জন্য বানাবেন আল্লাহ পাক রব্বুল কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন ও ইয ক্বালা রাব্বু কালিল মালাঈকাতি ইন্নী যা'ইলুল খলিফা আল্লাহু এই আদম হলো আমার খলিফা আমরা কার খলিফা আমরা কার সন্তান বলেন কার সন্তান খলিফা কার কার খলিফা আল্লাহর খলিফা আমরা সুবহান আল্লাহ বলেন আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন আল্লাহ এই আদম জাত আপনি বানাবেন না কেন এরা দুনিয়াতে যাইয়া আপনার এবাদত বন্দেগী করবে না এরা মারামারি করবে কাটা কাটি করবে আপনার আইনগুলো শৃঙ্খলা করবে ওরা সৃষ্টি করবে আদম আপনি বানাবেন না আপনার জিকির করার জন্য আমরা হাজার হাজার ফেরেসটা যথেষ্ট আছি আমরা হাজার হাজার ফেরস্তা যথেষ্ট আছি হে আল্লাহ ওই আদম জাতকে আপনি বানাবেন না আল্লাহ পাকালামিন ডাক দিয়ে বলতেছেন ফেরেস্তা রে আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না এ ফেরেস্তা আমি আল্লাহ যা সাই করে বা করে ওয়াল্লা কাদ রান্না বানি আদম আমি এই আদমকে বানাবো আর আদমকে বানাবো আর আদম হবে আমার জমিনে আমার খলিফা কার খলিফা বলেন আল্লাহর ফেরেস্তা আল্লাহর হুকুমে চলে গেলেন এক খামচি মাটি তুলেছিলেন বোকারি শরীফ পড়েছি এক খামচি মাটিতে চল্লিশ মন মাটি উঠেছিলেন সুবা বলেন কয় মন চল্লিশ মন মাটি উঠেছিল খেয়াল করবেন আমার মা বোনেরা যেটা বলি শিক্ষা নিয়ে আমাদের কবরে যাওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা লক্ষ্য করুন এক খামচি চল্লিশ মন মাটি উঠেছিল আদি পিতা দোমালাই সাল্লাম আল্লাহ আল্লাপাকড়া বলে সুন্দর করে মাটি দিয়ে বানাইছেন সুবাহানাল্লাম এই মাটি দিয়ে বানাইয়া আড়সের মধ্যে মাটিটা রেখে দিলেন আড়স থেকে বৃষ্টি বর্ষণ হতে লাগলেন বৃষ্টি পড়তে পড়তে আদি পিতা আদমাল চাল্লামের দেহের উপরে মাটি পানি পড়তে লাগলেন এই পানি পড়তে পড়তে দেহটা রূপান্তর হয়ে গেল সুবাহান আল্লাহ দেহটা রূপান্তর হয়ে গেল রুহের জগৎ থেকে রুহটাকে নিয়ে আদি পিতা আদম আলাই সাল্লামের মাটির পিঞ্জিরায় প্রবেশ করাই দিলেন সুবাহান্লাহ বলেন মাটির পিঞ্জিরাই এটা হচ্ছে মাটির পিঞ্জিরা সুবাহান আল্লাহ মাটির পিঞ্জিরাই প্রবেশ করাই দিলেন রুহু এই মাটির পিঞ্জিরাই যাওয়ার সঙ্গে সঙ্গে বেড়ে হয়ে আসলো রুহুটা বের হয়ে আসলো আপনাদের জানতে হবে শুনতে হবে বুঝতে হবে এই মাঠের পিঞ্জিরা থেকে রুহুটা যখন বের হয়ে গেল আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন রুহুরে আমি যাচাই করে বাছাই করে পছন্দ করে এরুহ আমি আদমের মাটির পিঞ্জিরাই তোকে প্রবেশ করাইয়া দিলাম কেন তুই সেই দেহ থেকে বের হয়ে আসলি রুহু ডাক দেওয়া বলতেছে আল্লাহ আদমের মাটির পিঞ্জিরা সব চাইতে বড় অন্ধকার ওই অন্ধকারের মধ্যে আমি থাকতে পারি না অন্ধকারের মধ্যে আমি থাকতে পারি না আল্লাহ আল্লাহরা বললেন রুহুরে আদমের মাটির পিঞ্জিরাই যাবি ওইখানে থাকবি আমি আল্লাহ বড় পছন্দ করেছি যাসাই করে করে বাছি রুহু বলতেছেন আল্লাহ আদমের মাটির পিঞ্জিরা বড় অন্ধকার অন্ধকারের মধ্যে আমি থাকতে পারি না আল্লাহ পাকড়াবো আমিন ডাক বলতাছেন বলতেছেন রে আদমের মাটির পিঞ্জিরাই যাই হ্যাঁ আমার আরো দিকে তাকা কোন দিকে কোন দিকে তাকাইতে বলেছেন আমাদেরকে বুঝতে হবে এই রহ আল্লাহর রকমে আবদমের মাটির পিঞ্জরায় থেকে গেলেন আরও সেদিকে তাকাইলেন আর দিকে তাকানো সঙ্গে সঙ্গে দেখতে পাইলেন লা ইলাহা ইল্লাল্লাহর পাশেই লেখা আছেন মোহাম্মাদুর রাইসুনুল্লা সাল্লাল্লাহু अलैहि वसल्लम देखते पाछছেন কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম